আমার নাম সোহম। আমার জন্ম এমন এক ঘরে যেখানে ছাদের টিনের আওয়াজ মানেই ছিল বৃষ্টি, আর পেটের আওয়াজ মানেই ছিল
ক্ষুধা।
বাবা ছিলেন একজন চাষি, সারাদিন কাদা মাটিতে কাজ করতেন। আমার হাতে কলম ধরার আগে হাতে কোদাল ধরেছিলাম আমি। ছোটবেলায় যখন কেউ জিজ্ঞেস করত, বড় হয়ে কি হতে চাও, আমি চুপ করে থাকতাম, কারণ জানতাম আমার উত্তর শুনে তারা হাসবে। কিন্তু একদিন মাঠে রোদে পুড়ে থাকা বাবাকে বলেছিলাম, বাবা, আমি একদিন অফিসার হব। তিনি মুচকি হেসে বলেছিলেন, যে মাটি চাষ করে সে যদি মাটি বদলাতে পারে তাহলে সবই সম্ভব রে। সেই কথাটাই হয়তো আমার জীবনের প্রথম অনুপ্রেরণা ছিল। গ্রামে তখন বিদ্যুৎ আসত রাতে 2 ঘন্টা। আমি ল্যাম্পের আলোয় পড়তাম, মাঝে মাঝে ধোঁয়ায় চোখ জ্বলে যেত, কিন্তু আমি থামিনি। বাবা বলতেন, জীবনের মাটি যত শক্ত, বীজ তত শক্তিশালী হয়। আমি বিশ্বাস করতাম সেই বীজ আমি। স্কুলের শিক্ষক একদিন বলেছিলেন, তুমি চাষির ছেলে হয়ে আইএএস হবে? তখন কিছু বলিনি, শুধু মনে বলেছিলাম, দেখবেন স্যার, একদিন আমিই প্রমাণ হব। দিনে মাঠে কাজ করতাম, রাতে কোচিং করতাম। অনেক রাত কাটত না খেয়ে, অনেক সকাল কেটেছে অশ্রুতে। কিন্তু আমি জানতাম মাটির মানুষ কষ্টে হার মানে না। বাবা অসুস্থ হয়ে পড়লেন, জমি বন্ধক রাখতে হলো। তবু তিনি বলেছিলেন, তুই পড়, আমি তোর পাশে আছি। কিন্তু একদিন সকালে আমি পাশে গিয়ে দেখি তিনি আর নেই। মাটির মানুষ মাটিতে মিশে গেলেন। সেদিন বুঝেছিলাম আমি এখন একা। কিন্তু একা মানে পরাজিত না, কারণ বাবার স্বপ্নটাই এখন আমার বেঁচে থাকার কারণ। আমি শহরে চলে এলাম। দিনে রিক্সা চালাতাম আর রাতে আইএএসের বই পড়তাম। অনেকে বলেছিল, এই লেভেলের পরীক্ষায় গ্রাম থেকে কেউ পাশ করে না। আমি হাসতাম, কারণ আমি জানতাম আমি মাটি থেকে উঠে এসেছি, আর মাটি যতই নিচু হোক, সেখানে শিকড়ই সবচেয়ে শক্ত হয়। প্রথমবার ফেল করলাম, দ্বিতীয়বারও করলাম, কিন্তু তৃতীয়বার আমি পাশ করলাম। ফলাফল প্রকাশের দিন আমি বাড়ির পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, বাবা, আমি পারলাম। চোখ থেকে জল পড়ছিল, কিন্তু মনে হচ্ছিল সেই জলই যেন ফসলের পানি, যেখান থেকে জন্ম নিচ্ছে এক নতুন জীবন।
আজ আমি একটা অফিসে বসে ফাইল সই করি, কিন্তু প্রতিটি সইয়ের আগে হাতের মাটির দাগটা খুঁজে দেখি। কারণ আমি জানি, আমি আইএএস নই, আমি এক চাষির ছেলে, যে মাটির ঘ্রাণে নিজের পথ খুঁজে পেয়েছে। আর আমি বিশ্বাস করি, যে মানুষ নিজের মাটিকে ভুলে যায়, সে কখনো নিজের উচ্চতা টিকিয়ে রাখতে পারে না।
জীবন আমাকে একটা জিনিস খুব পরিষ্কার করে শিখিয়েছে: স্বপ্ন কাগজে লেখা যায় না। স্বপ্ন লেখা হয় ঘামের ফোঁটায়, চোখের জলে, মাটির গন্ধে। আমি যখন ছোট ছিলাম, সবাই বলতো, চাষির ছেলের ভাগ্যে অফিসার হওয়া লেখা নেই। আজ আমি বুঝি, ভাগ্য কাগজে লেখা যায় না, ভাগ্য লেখা যায় নিজের পরিশ্রমে। আমি এখন একটা এয়ার কন্ডিশনড অফিসে বসে আছি, কিন্তু যখন জানালার বাইরে মাটি দেখি, মনে হয় এই তো আমার আসল বাড়ি, এই মাটিই তো আমার প্রথম বই। বাবা বলতেন, এই মাটি তুই যত বুঝবি তত বড় হবি। আজ বুঝি উনি ঠিকই বলেছিলেন। এই মাটিই আমায় শিখিয়েছে বিনয়, ধৈর্য আর অধ্যবসায়। আমি আজ আইএএস, কিন্তু আমি কখনো ভুলিনি আমি কে ছিলাম। কারণ মাটির মানুষ তার পরিচয় হারালে সে কত উঁচুতেই উঠুক, একদিন আবার মাটিতেই নামতে হয়। জীবন যত কঠিনই হোক না কেন, তুমি যদি নিজের মাটির গন্ধ চিনে রাখো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। আর মনে রাখো, যে স্বপ্ন নিজের ঘাম আর কান্নায় সিঞ্চিত হয়, সেই স্বপ্ন একদিন ফসল হয়ে ফিরে আসে। তাই তুমি চাষির ছেলে হও বা দিনমজুরের সন্তান, নিজের মাটির দিকে তাকাও, হাত বাড়াও আর বলো, আমি পারবো, কারণ আমি মাটির মানুষ।